হ্যালো বন্ধুরা, শিল্পীস মিনি ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি উদয়পুর সি বিচে। প্রথমে ভিউটা দেখে নাও, তারপর কিভাবে কি এলাম তোমাদেরকে বলছি। খুব সুন্দর ঝাউবনটা দেখা যাচ্ছিল। আর দেখো
কত নৌকা দাঁড়িয়ে আছে।
হাওড়া থেকে ট্রেনে করে দীঘা আসার পর দীঘা থেকে উদয়পুর সি বিচ আসতে গেলে ভ্যান ভাড়া অনেক পাওয়া যায়, এছাড়া অন্যান্য গাড়িও পাওয়া যায়। তো পার হেড কুড়ি টাকা নিয়েছে, যেটাতে অতি সহজেই উদয়পুর সি বিচে চলে আসা যাবে। আর উদয়পুর সি বিচে এসে এরকম টেবিল ভাড়া নেওয়া যায়, আর মাছ, বিভিন্ন রকম সামুদ্রিক প্রাণী যে যা খুশি অর্ডার করতে পারে, সঙ্গে সঙ্গে সেগুলো ভেজে বা রেডি করে দিয়ে যাচ্ছে। এছাড়া মিউজিক সিস্টেমও ভাড়া করা যায়। আমি এখানে অলরেডি ভয়েস ওভারই দিচ্ছি, কারণ এখানে অনেক মিউজিক আসছিলো, যার জন্য কপিরাইট হতে পারে, সেই কারণে আমি ভয়েস দিচ্ছি। তো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রিপশন করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
মাছ বাছা হচ্ছে, কোনটা খাওয়া হবে?
তিনশো। এটা দুশো, এটা ছশো টাকা আছে।
pomfret টা দেখাও কত?
একশো টাকা। আর বড় মাছটা দেখে নাও। কাঁকড়া আছে।
এই বড় মাছটা কি মাছ?
এটা চিতল, চিতল, এক কাটার মাছ।
চিতল। আচ্ছা এক
কোনটা কোনটা?
চলো এবার।
এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো? হ্যাঁ ঠিক ধরেছ, squid ছিল, যেটা তো কোনো মতেই নিতাম না, কোনো প্রশ্নই উঠছে না। আর হচ্ছে crab ছিল, যেটা পছন্দ করি, বাট এখানে খাওয়ার ইচ্ছা ছিল না। আর ফিশ তো খুব একটা পছন্দ নয়, তাও একটু তো নিতেই হতো, সমুদ্রের ধারে গেছি যখন। তো pomfret আর ভোলা ভেটকি নেওয়া হয়েছিল। তো বাকি একটু সমুদ্রে গিয়ে পা ভেজালাম আর সমুদ্রের ঢেউ অনুভব করলাম। তোমরাও একটু ঢেউ দেখতে থাকো, কেমন লাগছে বিচটা আর ভিডিওটাও তোমরা সেটা জানিও কমেন্ট করে। ততক্ষণ এনজয় করতে থাকো ভিডিওটা।
চোখ জুড়িয়ে যাওয়ার মতন দৃশ্য, ভীষণ ভালো লাগছে। এই দেখো এবার আমার পাটা ভিজবে। ওয়াও!
সমুদ্রে পা ভিজিয়ে আর ভিডিও করে রিলস বানিয়ে চলে এলাম খাবার টেবিলটাতে। এখানে ভোলা ভেটকি আর pomfret মাছ চলে এসছে অলরেডি। তো আমি ততক্ষণ খাই, তোমরা ততক্ষণ সাবস্ক্রিপশন করে দিও। টাটা।